এবং অবকাশ যাপন করার জন্য আমরা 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 চলে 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 যাই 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 কক্সবাজারে সেন্ট জায়গায় ভালো আলহামদুলিল্লাহ দোষের কিছু না কিন্তু এর পাশাপাশি মাঝে মধ্যেই ভোগের পাশাপাশি অবসরের সময়টাতে ত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেন ত্যাগ কিভাবে করবেন একটা পরিবার কয়েকজন সদস্য আছেন পঞ্চগড়ে চলে যান নীলফামারিতে চলে যাবো রংপুরে চলে যাব এমন এলাকাতে চলে যাব কথার কথা কয়েকটা বললাম যে এলাকাতে মানুষের অনেক নিড আছে মানুষ কষ্টে দিনে দিবাদ করে অনেক গরিব অনেক অভাবী মানুষ সেখানে আছে সেখানে একটু চলে যান যে হোটেলে একটা রুম নেন এবং দিনের বেলা বাচ্চাদেরকে নিয়ে চলে যান গহীন গ্রামের ভিতরে ঢুকে যান মানুষের জীবন যাপন দেখেন বাচ্চাদেরকে বোঝান যে তোমরা কিভাবে চলো আর এরা কিভাবে চলে তারা কত কষ্ট করে তাদের শিশুরা কত কষ্ট করে স্কুলে যায় তাদের লাইফ কি আর তোমার লাইফস্টাইল কি বাচ্চাদেরকে একটু দেখান এবং তাদের হাত দিয়ে তাদেরকে সহায়তা করান সাহায্য করান সন্তানদের মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত হবে ইনশাআল্লাহ করুন যারা আছে দুচার পাঁচ বন্ধু মিলে চলে যান কোন কোন ঋতে কত কষ্ট করে মানুষ একটু যেয়ে দেখেন কি শীত পড়ে সেই সমস্ত এলাকা শীতের কারণে মানুষ মারা পর্যন্ত যায় দুচারটা জামা নিয়ে যান দুচারটা পোশাক নিয়ে যান দুচারটা চাদর কিনে নিয়ে যান গ্রামে ঘরে ঘরে গিয়ে মানুষের পুরাতন কাপড় কালেকশন করেন এক বস্তা দুই বস্তা কাপড় নিয়ে দুচার বন্ধু নিয়ে চলে যান গিয়ে মানুষের পাশে একটু দাঁড়ান আল্লাহর কসম করে বলছি ভোগে যে আনন্দ পাবেন তার চেয়েই অনেক গুণ বেশি আনন্দ পাবেন মানুষের জন্য কিছু করতে পারলে নভেম্বর ডিসেম্বর আসলে বিশেষ করে যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা দেখি মানুষ সফরে যায় এবং ছুটি এবং অবকাশ যাপনের জন্য বের হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি প্রিয় বাংলাদেশেও মানুষ যার যার সাধ্য অনুযায়ী মানুষ ঘুরতে চলে যায় কেউ দাদা বাড়ি বেড়াতে যায় কেউ নানা বাড়ির বেড়াতে যাও কেউ কোনো পর্যটন স্পটে চলে যাও কেউ কক্সবাজারে চলে যায় এক একজন এক এক জায়গায় যায় এই যে অবকাশ যাপন এই যে ছুটি উদযাপন এটা আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা করে থাকি এটা আমরা করি যাতে করে নতুন করে আবার কাজের উদ্যম আসে পড়তে পড়তে পরীক্ষা দিতে দিতে শিক্ষার্থীরা ক্লান্ত সেই ক্লান্তি দূর করবার জন্য একটু ছুটিতে যেতে হয় একটু ঘুরতে যেতে হয় একটু অবকাশে যেতে হয় কাজ করতে করতে আমরা ক্লান্ত কিছুটা ক্লান্তি দূর করবার জন্য আমাদেরকে একটু রিফ্রেশমেন্টের জন্য যেতে হয় সফরে একটু জার্নিতে একটু ঘুরতে ইসলাম এটাকে সম্পূর্ণ সমর্থন করে কিন্তু হ্যাঁ আমার মনে রাখতে হবে আমরা কাজ করতে করতে যখন অবসরে যাই বা ছুটিতে যাই বা একটু অবকাশে বের হই এই সময়টাতে বেশিরভাগ মানুষ আমরা খেয়াল খুশি মতো চলে আমাদের অবকাশ যাপনটাকে আল্লাহর অবাধ্যতার কাজে ব্যয় করে সেটাকে একটা গুনাহের ট্যুর হিসাবে পরিণত করি সেজন্য আমার কয়েকটি আবেদন থাকবে সেই সব ভাইদের প্রতি যারা বিভিন্ন সফরে যান বিভিন্ন ট্যুরে যান বিশেষ করে ছুটি কাটাতে সেটা ইয়াংরা হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন শিক্ষার্থী হতে পারেন যে কোনো বয়সে মানুষ হতে পারেন প্রথম কথা হলো মনে রাখবেন ভাইরামা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময় সময়ের চাইতে মূল্যবান কোনো অ্যাসেট মানুষের জীবনে আর নেই টাকা পয়সা গহনা যত কিছু বলেন এই সব কিছুর বেঁচে থাকার সুযোগ দেওয়া হয় টাকার বিনিময় যদি বলা হয় এই টাকা দিলে তোমার হায়াতটা এক্সটেনশন হবে তাহলে পৃথিবীর যে কোনো মানুষই চাইবে মাস দুই মাস তো পরের কথা দু চার দিনও যদি এক্সটেনশন করা যায় টাকার বিনিময় সেটা করতে চাইবে কারণ টাকার চেয়ে সময়টার গুরুত্ব জীবনের গুরুত্ব অনেক বেশি আমার তরুণ ভাইদেরকে বিশেষভাবে বলবো তারুণ্যের যে সময়টা এটা আমরা বেশিরভাগ সময় হেলায় অবহেলায় এবং সাধারণ যে সমস্ত কর্মকাণ্ড হাসি তামাশা ফুর্তি এ সমস্ত কাজে আমাদের তার গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা ব্যয় করে ফেলি যেটা উচিত নয় অবকাশ আপনি ছুটিতে যান সেই ছুটিটা হতে হবে প্রোডাক্টিভ খুব সংক্ষিপ্ত একটা জীবন নিয়ে আমরা দুনিয়াতে এসেছি দেখতে দেখতে সেটা শেষ হয়ে যাবে যারা বার্ধক্যে চলে গেছেন চল্লিশ পার হয়ে গেছেন তাদেরকে জিজ্ঞাসা করুন শৈশব এবং শিশুকাল মনে হবে কয়দিন আগে কাটিয়ে এসেছে এই সবেমাত্র মাত্র মনে হয়ে গেল কয়দিন আগে দেখতে দেখতে জীবনটা পার হয়ে যায় মত যখন হাজির হয়ে যাবে আপনি তখন যদি সুযোগ চান যে একটা ঘন্টা সুযোগ দাও দু চার নামাজ তামাজ পড়বো সেই সুযোগ কিন্তু আমরা কেউই পাবো

ছুটি আনন্দ বিনোদন এটা আপনি কাটানোর পাশাপাশি এটাকে প্রোডাক্টিভ করার জন্য কয়েকটি পরামর্শের প্রথম পরামর্শ হলো আপনি ছুটির সময়টাতে কোরআনের কিছু সূরা ছোট ছোট সূরা মুখস্থ করার জন্য পরিকল্পনা করেন সারা বছর জুড়ে আমরা অনেকে কোরআনকে সময় দিতে পারি না কিয়ামতের ময়দানে রাসূল करीम sallallahu alaihi wasallam আল্লাহর আদালতে নালিশ করবেন এবং বলবেন আল্লাহ আমার কওম কোরআনকে পরিহার করেছে পরিত্যাগ করেছে কোরআনকে সময় দেয়নি ছুটির সময়টাতে ছোট ছোট সূরা একটা সূরা মুখস্থ করেন দুইটা সুরা মুখস্থ করেন নামাজে মনোযোগ হয় না সবাই অভিযোগ করেন একই সুরা বারবার সব সময় করতে থাকেন একটু নতুন একটা সুরা মুখস্থ করেন সেটাকে আপনি নামাজে ট্রায়াল করেন দেখবেন মনোযোগ আসবে ইনশাআল্লাহ তাহলে ছুটির সময়টাতে আমরা ছোট ছোট সুরা পড়তে পারি বুঝে পড়ার চেষ্টা করি কোরআন অর্থ জানার চেষ্টা করতে পারি কিছু হাদিস জানার চেষ্টা করতে পারি এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার ছুটিটা বরকতময় হবে এবং সুন্দরভাবে কাটাবে নাম্বার দুই যাদেরকে আল্লাহ রবুল্লা আলামিন তাওফিক দিয়েছেন ওমরা করার সপরিবারে গেলে করে আমরা চলে আসতে পারি যাদের তৌফিক আছে আর যারা সপরিবারে যেতে পারে না একা কি যান আজকাল আলহামদুলিল্লাহ আমাদের দেশ থেকে অনেকে ভারতে ঘুরতে যান অনেকে মালদ্বীপে ঘুরতে যান অনেকে শ্রীলঙ্কায় ঘুরতে যান অনেকে দেশে ঘুরতে যান বহু মানুষ আজকাল বাইরে ঘুরতে যাচ্ছে কিন্তু ছুটির সময়টা যদি পরিবার নিয়ে বা আপনি একা কি মক্কা এবং মদিনা ঘুরে আসেন দেখবেন আপনার এনার্জি কি পরিমাণ তৈরি হচ্ছে ইমানের এনার্জি হবে আপনার কাজের স্প্রী হওয়া বাড়বে এবং এর পরবর্তী জীবনটার তার আগের জীবনে ভিতরে পার্থক্য দিনের আলোর মতো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে আমরা সেই চেষ্টা করবো আল্লাহ তৃতীয়ত যে পরামর্শ দিব তা হলো আত্মীয় স্বজনের হক আদায় করা এটা কি সুন্নত না ফরজ ফরজ এই ফরজটা আমাদের আদায় করা হয় না ভালো করে শুনবেন যদি জান্নাতে যেতে চান রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে আপনার কানেকশন থাকতে হবে যোগাযোগ থাকতে হবে খোঁজখবর নিতে হবে যেটা অন্য সময় হয়তো ব্যস্ততার কারণে পারেন না এই ছুটির সময় অবসর সময় একটু তালিকা করে আপনার খালা আপনার ফুফু আপনার চাচা আপনার চাচাতো ভাই বোন আপনার আপন ভাই বোন আপনার যে আপনার ভাগ্না ভাগ্নি আপনার রক্ত সম্পর্কীয় যারা আছেন আপনার ময়মুরব্বী যারা আছেন তাদের তালিকা করে প্রতিদিন দুই মিনিট চার মিনিট করে কথা বলেন অন্য সময় কথা বলতে পারেন না এই ফরজটা আদায় করার জন্য অবসর সময়টাকে আপনি ব্যয় করেন আর চার নম্বর পরামর্শ হলো স্কিল ডেভেলপমেন্ট করেন আমাদের যার যে কাজটা জানা নাই আপনি একটা প্রোগ্রাম জানান না কম্পিউটারে সেটা একটু শেখার জন্য উদ্যোগী হন আপনি একটা নতুন কিছু শেখার জন্য চেষ্টা করেন এই সময়টাতে আপনি ভালো একটা কোর্স করেন অনলাইনে অফলাইনে অনেক উদ্যোগ আজকাল আছে এটার মাধ্যমে আপনার এই ছুটিটা বিনোদনের পাশাপাশি অবসরের পাশাপাশি রেস্টের পাশাপাশি রিফ্রেশমেন্টের পাশাপাশি এই সালটা মোর প্রোডাক্টিভ হবে এই কাজটা আমি করার জন্য বিনীতভাবে আমাদের তরুণ ভাইদেরকে আমি আহ্বান করবো আমাদের অনেকেই আছে যে আমাদের স্কিল নেই আমাদের তেমন কোনো দক্ষতা নেই বা একটা দুটো দক্ষতা আছে কেউ কম্পিউটারে শুধুমাত্র এমএস ওয়ার্ড জানে আর কিছু না ভাই আরো দু প্রোগ্রাম শিখেন যত বেশি দক্ষ হবেন এই পৃথিবী আপনার তত বেশি মূল্য দিবে আর আল্লাহর কাছে শক্তিশালী দক্ষ ইমানদার দুর্বল ইমানদারের চাইতে বেশি প্রিয় এই যত বেশি দক্ষতা বাড়াবেন আল্লাহর কাছেও প্রিয় হবেন দুনিয়াতেও আপনার ভালো হবে ছুটির সময়টাতে বিশেষ করে এই কাজটা আমরা করবো ইনশা আল্লাহ বিদিল্লা পাঁচ নম্বর পরামর্শ হলো এই পরামর্শটা বিশেষ করে তরুণদের জন্য এবং সকলের জন্য প্রযোজ্য এবং এই আমার সব পরামর্শগুলোর ভিতরে এটা হলো সবচেয়ে মূল পয়েন্ট এবং আমি এটাকে বিশেষভাবে অবসর এবং অবকাশ যাপন করার জন্য আমরা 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 চলে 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 যাই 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 সেন্ট অন্যান্য জায়গায় যাই ভালো আলহামদুলিল্লাহ দোষের কিছু না কিন্তু এর পাশাপাশি মাঝে মধ্যেই ভোগের পাশাপাশি অবসরের সময়টাতে ত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেন ত্যাগ কিভাবে করবেন একটা পরিবার কয়েকজন সদস্য আছেন পঞ্চগড়ে চলে যান নীলফামারিতে চলে যাব রংপুরে চলে যাব এমন এলাকাতে চলে যাবো কথার কথা কয়েকটা বললাম যে এলাকাতে মানুষের অনেক নিড আছে মানুষ কষ্টে দিনে দিবাদ করে অনেক গরিব অনেক অভাবী মানুষ সেখানে আছে সেখানে একটু চলে যান যে হোটেলে একটা রুম নেন এবং দিনের বেলা বাচ্চাদেরকে নিয়ে চলে যান গহীন গ্রামের ভিতরে ঢুকে যান মানুষের জীবনযাপন দেখেন বাচ্চাদেরকে বোঝান যে তোমরা কিভাবে চলো আর এরা কিভাবে চলে তারা কত কষ্ট করে তাদের শিশুরা কত কষ্ট করে স্কুলে যায় তাদের লাইফ কি আর তোমার লাইফস্টাইল কি বাচ্চাদেরকে একটু দেখান এবং তাদের হাত দিয়ে তাদেরকে সহায়তা করান সাহায্য করান সন্তানদের মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত হবে ইনশাআল্লাহ এটা হারিয়ে গেছে আজ এখন সন্তানদেরকে মা বাপ শুধু ভোগ শিখায় ভোগ কিভাবে সন্তান কি চায় প্রবাসীরা তো এমনি পরিবার থেকে দূরে থাকে বেচারা সন্তান শুধু মুখ দিয়ে বললো আব্বা এটা লাগবে কি লাগবে বিস্তল লাগবে তো বিস্তলি কিনে দেয় যদি বলে যে বিষ লাগবে আমার মনে হয় বিষু কিনে দিবে এমন অবস্থা ছোট বাচ্চা এক হাত আধা হাতের একটা মোবাইল ধরায় দেয় এটা দেওয়ার বিশ দেওয়া সমান বাদেও যদি বলি আমি জামা কাপড় পোশাক আশাক কি চায় সন্তান মা-বাবা সব কিছু প্রোভাইড করতে রাজি আছে কিন্তু সন্তানকে মানবতার দীক্ষা দিতে মা-বাবা রাজি এই অনুরোধটা আমি আকুলভাবে আপনাদের কাছে করছি প্রকার যখন পাবেন সুযোগ যখন পাবেন আমি চেষ্টা করি এই কাজটা করার সেজন্য আপনাদেরকে বলছি পরিবার নিয়ে চলে যান গরিব এলাকাগুলোতে অবসর সময়ে চলে যান বস্তিতে একটু বোঝাপড়া করে তাদের সাথে আলাপ আলোচনা করে যান যে একটু ঢুকছি তাদের একটু হেল্প করেন একটু পাশে দাঁড়ান পরিবার নিয়ে যেতে পারছেন না তরুণ যারা আছে দু চার পাঁচ বন্ধু মিলে চলে যান বিশেষ করে শীতের এই মৌসুমে কন শীতে কত কষ্ট করে মানুষ একটু যেয়ে দেখেন কি শীত পড়ে সে সমস্ত এলাকায় ছিদ্রকানা মানুষ মারা পর্যন্ত যায় দুচারটা জামা নিয়ে যান দুচারটা পোশাক নিয়ে যান দুচারটা চাদর কিনে নিয়ে যান গ্রামে ঘরে ঘরে গিয়ে মানুষের পুরাতন কাপড় কালেকশন করেন এক বস্তা দুই বস্তা কাপড় নিয়ে দুচার বন্ধু নিয়ে চলে যান গিয়ে মানুষের কাছে একটু দান আল্লাহর কসম করে বলছি ভোগে যে আনন্দ পাবেন না কক্সবাজারে বা অন্যান্য পর্যটন আর ঘুরে সেগুলো যান যাওয়ার দরকার আছে আল্লাহর জমিনে সেগুলো দেখার দরকার আছে কিন্তু তার চেয়েই অনেক গুণ বেশি আনন্দ পাবেন মানুষের জন্য কিছু করতে পারলে আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তালা বুঝবেন দিয়েছেন থেকে আমি এটাকে খুব এনজয় করি খুব ভালো লাগে আমাদের আশা ফাউন্ডেশন আপনারা জানেন দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ক্ষুদ্র প্রয়াস আমরা করে থাকি ক্ষুদ্র চেষ্টা করে থাকি আপনাদের সহযোগিতা নিয়ে এবং আমরা নিজে আমি নিজে বিভিন্ন ব্যস্ততার মধ্যেও সেই সমস্ত জায়গায় যাই কারণ অভাবী মানুষদের মধ্যে থাকলে নেয়ামতের কথা মনে হয় তাদের হাতে কিছু তুলে দিলে তাদের মুখে যখন হাসিটা ফুটবে আপনার ভেতর রূপ জাগ্রত হবে আপনার ভিতরে মনুষ্যত্ব জাগ্রত হবে মানবতা জাগ্রত হবে আজ এত হানাহানি এত খুনা খুনি এত কাটাকাটি এত মারামারি এত অশান্তি আমাদের সমাজটাতে এর অন্যতম একটা কারণ হলো আমরা সবাই ভোগবাদী হয়ে আসছি আমরা ত্যাগবাদী হচ্ছি না আমরা আজকে ত্যাগই না সবাই ভোগী হচ্ছি সবাই কিভাবে ভোগ করবো সেই চিন্তায় আছি চেষ্টা করবো তো ইনশাল্লাহ তরুণ ভাইরা আপনারা জাগলে সমাজ জেগে যাবে এদেশের কোনো মানুষ কষ্টে থাকবে না ইসলাম আমাদেরকে শুধুমাত্র সালাদ সিয়ামি শিখাই নেই ইসলাম আমাদেরকে মানুষের সেবা করা শিক্ষাও দিয়েছে এজন্য জন্য ছুটির সময়টাতে বন ভোজনে বহু গিয়েছেন একটু উত্তরবঙ্গের দিকে যান সেখানে আনন্দ ফুর্তি করেন হালাল পন্থায় এর পাশাপাশি অভাবী মানুষের কষ্ট দেখলেও আপনি যে সুখে আছেন সেই জন্য যে আনন্দ হবে সেই আনন্দটা আপনার ভোগের চেতে কম না অনেক বেশি হবে আল্লাহ i ছ নম্বরের পরামর্শ হলো আজকাল তরুণরা বিশেষ করে সিনিয়র এবং মুরব্বীদের সান্নিধ্য এবং থেকে বঞ্চিত দুর্ভাগ্য তাদের তাদের সময় নেই স্কুল কলেজ এত কোচিং এদিকে ফেসবুকে এক করে বন্ধু বন্ধুর হকা দায় করা হকাদাই করা যায় না পাঁচ হাজার বন্ধুর হক এক বন্ধুর পোস্টে লাইক দেয় না সে না হয়ে গেছে আনফ্রেন্ড করে দিছে তারা কিভাবে খুশি করবে সেই চেষ্টা আরেক বন্ধু মেসেজে বলছে যে হ্যাঁ আপনার পোস্টে সবসময় লাইক দেয় আপনি কখনো দিলেন না এবার তারাই খুশি করার চেষ্টা এই সমস্ত তো প্লাস্টিকের বন্ধু খুশি করতে করতে আসল আপন যারা দাদা চাচা ফুফু মুরব্বীরা তাদেরকে সময় দেওয়ার সুযোগ আমাদের তরুণদের এখন আর হয় না এই জিনিসটা কি ভালো না খারাপ

বিপদ হয়েছে কেউ মারা গেছে কেউ পানিতে ডুবে গেছে সমুদ্র পারে যেখানে সেখানে পাও দিয়েছে সেখান থেকে তার জীবনহানি হয়ে গেছে এরকম ঘটনা আমরা প্রায় শুনতে পাই অতএব সফরের আগে সতর্কতার যত পন্থা আছে সেগুলো জেনে শুনে সতর্ক হয়ে যাবেন এবং সিনিয়রদেরকে সাথে রাখবেন আজকাল যুবকরা মুরব্বিদের রাখতে চায় না তারা নিজেদের একটাfortify করতে করবে কোন সিনিয়র সাথে থাকুক এটা তারা চায় না যার কারণে তাদের বিপত্তার আইডেকে আনে মনে রাখবেন সিনিয়র এবং মুরব্বিদের সাহচর্য ছাড়া তাদের তত্ত্বাবধান ছাড়া যুবকরা কখনো পরিপূর্ণ সফল কাম হতে পারে যে যুবক লাগামহীন নিজেকে স্বয়ং সম্পন্ন মনে করে সে কখনো সফল কাম হয় না হতে পারে না সাময়িক হতে পারে এক সময় সে ধরা খাবে এই সফরের আগে বিষয়গুলো আমরা মাথায় রাখবো এবং সতর্ক থাকবো অসতর্ক হয়ে যদি কেউ নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় আল্লাহর কাছে জবাব দিয়ে তার করতে হবে সাবধান হতে হবে আট নম্বর হলো শুধু এই সতর্ক হলে হবে না শরীয়ত সফরের কি মাস আলা মাসাইল রেখেছে সেগুলো জানতে হবে সফরের ফরজ নামাজকে আল্লাহ তালা অর্ধেক করে দিয়েছে সেখানে আমরা অন্যান্য এবাদতবন্দি কিভাবে করব। রোজার ক্ষেত্রে ইসলাম কি ছাড় দিয়েছে সফরে যাওয়ার সময় আল্লাহর কাছে কি দোয়া আমরা এই সমস্ত দোয়া টোয়া করি না এক এক দুর্ঘটনা অনেক মানুষ মারা যায় বড় হাউ করি আসল জায়গায় আমরা হাত দেই না যখন সফর যাওয়ার আগে এই জিনিসগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ নয় নম্বর এবং সর্বশেষ পরামর্শ হলো এই টাইমটাতে পরিবারকে সময় দিবেন আজকাল তো আমাদের সময় নাই সবার হাতে মোবাইল আছে হাত তোলে মোবাইলে শয়তানের কাছে মোনাজাত করি আমরা সোশ্যাল মিডিয়াতে গুনাহের কাজ করে শয়তানের কাছে মোনাজাত করি পরিবারকে সময় দেই না ছুটি পাইছি এই তো সুযোগ পাইছি মোবাইলে স্ক্রল করতে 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 আঙ্গুলের মাথা ক্ষয় এন্ডিং নেই কোনো শেষ নেই এই কাজগুলো না করে পরিবারকে আমরা ছুটি দিতে সময় দেবো একটু আপনার তাদের সাথে কথাবার্তা বলা গল্প গুজব করা তাদের কাজে সহায়তা করা ছোট ভাইদেরকে ছোট বোনদেরকে সময় দেওয়া এগুলো এখন রূপকথার গল্পের মতো আমার কাছে ভালো লাগে না এখন যদি বলা হয় যে ফেসবুকে নতুন একটা অ্যাক্সেস আসছে নতুন একটা ফিচার আসছে এটা যদি বলে দেওয়া হয় যে এটাতে এটা হয়ে যায় তাহলে এখন সবাই লাভ দিয়ে উঠবে এবং সবাই খুশি হয়ে যাবে কিন্তু আমি যেটা বলতেছি সেটা আপনার জীবন গঠন হবে সেটা দিয়ে আপনার আখরাত গঠন হবে আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দান করুন এই সময়টাতে আমরা অনেকে গান বাজনা অন্য সময় না শুনলে এই সময় করি বিশেষ করে যখন যুবকরা বনভোজনে যান অন্য সময় গান না শুনলে এই সময় গান তো না শুনলে হয় না শুধু গান নিজে শুনলেও হয় না অবশ্য বাসের উপরে ট্রাকের উপরে আবার কয়েকটা বড় বড় মাইক লাগায় দিয়ে যান যাইতে যাইতে এখান থেকে কক্সবাজার পর্যন্ত কয়েক হাজার মানুষকে গান শুনে শুনে শুধু নিজে গুণা করে পোষায় না তো জানলাম যাতে এত অল্প গুণা দিয়ে হবে না তো এই জন্য গুমরা সমস্ত মানুষকে হাজার হাজার মানুষকে গুণা করাইয়া তাদের সবার সমপরিমাণ পরিমাণ গুণার ভাগ নিয়ে সফর করে তারপরে আসি এমন ভাবে যে জাহান নামে যাওয়ার জন্য বিশাল খুঁজি আমরা বাড়িতে ঠিক না বেঠিক আপনি একজন তরুণ আপনি একজন শিক্ষিত অথবা শিক্ষার্থী হিসাবে একটু চিন্তা করুন আপনার মাইকের আওয়াজে গোটা পথে যত মানুষের কষ্ট হবে এর সবাইকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে গান কেন ভালো জিনিস দিয়েও যদি মানুষকে কষ্ট দেন গুণা হবে কি হবে না কোন মানুষের অধিকার নষ্ট করা যাবে না কাউকে কষ্ট দেওয়া যাবে না তাহলে ভালো মুসলমান হওয়া যাবে না এই জন্য সফরে যারা হারাম কাজ করেন মিউজিক ইত্যাদি ডুবে থাকেন আল্লাহর ভয় থাকা উচিত যে কোনো অর্থে অ্যাক্সিডেন্টের মৃত্যু এমনিও হতে পারে সফরে আরো বেশি সেখানে আল্লাহর জিকির হবে কোন অবস্থাতে আমরা যেন অপরাধ না করি আল্লাহ তো আমাদেরকে বুঝার তো সেই সাথে অনেকে দেখবেন যে ছুটিতে ধুমায় আর শুধু ঘুমায় কারণ সারা বছর এত বেশি রেস্ট করতে পারেন তো রেস্ট হলো কি ঘুমাইতে ঘুমাইতে তার গোটা ছুটি কাটে যায় এটা অলস মানুষের ছুটি কাটা ইমানদার কখন অলস হতে পারে না প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করতে হবে তরুণরা খেয়াল করতো ইনশাআল্লাহ সেই সাথে অনেকে আছে উল্টা বেশি গন্ধের কথা ছুটির সময় আসলে রাত আর ঘুমায় না বারোটা একটা দুইটা পর্যন্ত মোনাজাতে থাকে আল্লাহর কাছে না শদানে কাছে সেই মোনা যাতে আপনার রাত দুইটা তিনটা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে আর ফজর পড়া হয় না আসে না না এরকম অনেকে আবার সকালে দেয় ঘুম এক ঘুমে জোর পর্যন্ত পার আমরা যেন ছুটির সময়গুলোকে সুন্দর করে গুছিয়ে পরিকল্পিতভাবে কাটাতে পারি ছুটিটা যেন আমার আখড়াতেও আমার পুঁজি সংগ্রহের মাধ্যম হয় দুনিয়াতেও আমার ডেভেলপমেন্টের মাধ্যম হয় আমার জন্য স্কিল এবং দক্ষতা বৃদ্ধি হয় সেই সাথে ছুটিটা যেন আমার জন্য নিরাপদভাবে কাটে আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয় আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তফিক দান করবে